Zurich সাইটে প্যাকেজ নেওয়ার জন্য আপনাকে প্রথমে এখানে রিচার্জ করার জন্য রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো রিচার্জ অপশনে ক্লিক করি, তারপর এখান থেকে আপনার অ্যামাউন্টটি লিখে দেবেন। আপনি যত টাকা রিচার্জ করতে চান সেই অ্যামাউন্ট এখানে লিখে দেবেন। লেখার পরে এখানে কনফার্মের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে গোপেতে নিয়ে আসবে, আপনি আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্টের নম্বরটি দিবেন এবং এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে পেমেন্টে যান অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে ওয়েবসাইটের একটি পার্সোনাল নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারটি আপনার কপি অপশনে ক্লিক করে এই নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পরে এখানে যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে আপনি আপনার নগদে বা বিকাশে চলে যাবেন। তারপরে সেন্ড মানি অপশনে গিয়ে এখান থেকে নম্বরটি দিয়ে দিবেন। তারপরে সেন্ড মানিতে গিয়ে আপনি যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত পরিমাণেই অ্যামাউন্টটা লিখবেন, এখানে এক টাকা বেশি কম লিখবেন না। তারপরে ওই টাকাটা এই নম্বরে পাঠিয়ে দিবেন যেই নম্বরে দিছে। তো এটা পাঠানোর পরে আপনি আর যে এখানে আগে ট্যাপ করে টাকাটা পাঠিয়ে নেবেন, তারপরে ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রানজ্যাকশন কোড বা একটা ইয়ে আসছে। তো এটাকে প্রথমে আপনারা একটা স্ক্রিনশট মেরে নেবেন, কারণ এটা হয়তো বা পরবর্তীতে ফেল দেখালে আপনার দরকার হতে পারে অ্যাডমিনের সাথে কাজ করেন। তো এখান থেকে আপনারা এই ট্রানজ্যাকশন কোডটিকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা আপনার ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পরে এই যে পেমেন্টের এখানে নিচে দেখতে পাচ্ছেন লেনদেন আইডিটি দিতে, তো এখানে দিয়ে আপনারা জাস্ট এখান থেকে পেমেন্ট নিশ্চিত করার উপর একটা ক্লিক করে দিবেন। তো সফলভাবে পাঠানো হয়েছে লেখা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে অলরেডি কিন্তু টাকাটা যুক্ত হয়ে গেছে। তো যুক্ত হওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে পণ্যটি কিনতে হবে। তো এর জন্য আমরা হোমে যাব। হোমের পরে সাইডে আছে বিনিয়োগ, তো বিনিয়োগের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমরা পণ্যটা দেখতে পাচ্ছি উপরে আটশো টাকা, তো এটা কিনবো। তো এখনই বিনিয়োগ করুন লেখার উপরে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের পণ্যটি ক্রয় করা হয়ে গেছে। তারপরে এখানে বিনিয়োগ রেকর্ডের ভিতরে কিন্তু এই পণ্যটি দেখতে পারবো আমরা কখন কিনেছি, কয় তারিখ এবং তো প্রতি চব্বিশ ঘন্টা পর পরই কিন্তু আপনার অ্যাকাউন্ট আপনার যেই পণ্য কেনা আছে সেখান থেকে ব্যালেন্সটি যোগ হতে থাকবে। যোগ হওয়ার পরে আপনার এখান থেকে কিভাবে উত্তোলন করবেন সেই বিষয়টি দেখিয়ে দেবো। তার আগে এখানে কিছু বিষয় আছে। এখানে বিষয়গুলো হচ্ছে কি, এখানে আপনার জন্য একটা অপশন আছে নিয়মিত চেক ইন। এখান থেকে আপনি নিয়মিত একটা বাড়তি বোনাস পাবেন। দৈনিক এখানে একটা ক্লিক করলে আপনি দৈনিক আট টাকা করে পাবেন। তো চব্বিশ ঘন্টা পর পর একবার পাবেন। তারপরে এখান থেকে আপনার রিচার্জ রেকর্ড, উত্তোলন রেকর্ডগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনি আপনার নিজের পাসওয়ার্ডও পরিবর্তন করে নিতে পারবেন। এখানে সেই অপশনে দেওয়া আছে। এবং নিচে এবং আরও আছে, আপনি অ্যাপস ডাউনলোড দিলে অ্যাপসও ডাউনলোড দিয়ে নিতে পারবেন এবং নিচ থেকে অ্যাকাউন্ট লগ আউটেরও সিস্টেম আছে। এরপর আপনি রেফার করতে চাইলে আমার টিম আছে, তো আমার টিমে গিয়ে আপনি জাস্ট এখান থেকে আপনার রেফারেল লিঙ্কটি কপি করে নেবেন। এখান থেকে লিঙ্ক দেওয়া আছে, এখানে শুধুমাত্র কপি অপশনে ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে এবং তারপরে আপনি পনেরো পার্সেন্ট লাভ নিতে পারবেন কেউ যদি ডিপোজিট করে আপনার টিমে। এবং দ্বিতীয় লেভেল এবং তৃতীয় লেভেলও আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখান থেকে ব্যক্তিগত এখান থেকে আপনার জন্য যা আছে অ্যাকাউন্ট আছে, একটা উত্তোলন অ্যাকাউন্ট বলতে একটা বিষয় আছে যেটা আপনি সবসময় উত্তোলন করার জন্য আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন এবং ওইখান থেকেই অলওয়েজ টাকা রিসিভ করতে পারবেন। তো এরপরে আপনার অনলাইন সেবা আছে, আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে তাদেরকে আপনারা জানাতে পারবেন হেল্পলাইন সেন্টারে এবং তাদের চ্যানেল কিংবা গ্রুপে যুক্ত হতে পারবেন। সেজন্য অনলাইন সেবাতে আপনারা ঢুকে এগুলো দেখে নেবেন বিস্তারিত। তো আমরা উত্তোলন রেকর্ডের ভিতরে ঢুকি। তো উত্তোলন রেকর্ডের ভিতরে ঢোকার পরে এখান থেকে আপনি আপনার নগদ নাকি বিকাশ অলওয়েজ টাকাটা নিতে চান সেটা সিলেক্ট করবেন। আমি ধরেন বিকাশই নেবো, সেজন্য অলওয়েজ কিন্তু একটাতেই নিতে হবে, তো সেজন্য বিকাশটা সিলেক্ট করলাম। এরপর আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এখানে তিনটে অপশন কিন্তু আপনি এখান থেকে নগদ বা বিকাশ সিলেক্ট করে নেবেন এখান থেকে। এরপর এখানে আপনার নিজের নামটা দিবেন, নামের জায়গায় যে কোনো নাম দেন, এটি কোনো সমস্যা না। এরপর এখান থেকে আপনি আপনার বিকাশ বা নগদ নাম্বারটি দিয়ে দেবেন, যে জিরো ওয়ান সেভেন বা জিরো ওয়ান এইট যেইটা হোক পুরো নাম্বারটা দিয়ে দেবেন একদম এগারো সংখ্যা। তারপর এখান থেকে আমরা উত্তোলনের জন্য যেটি করতে হবে, এটি বাধাই করা হয়ে গেলে কিন্তু এখনই নিচে এই যে এখনই বেঁধে দিন এইটার উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে এটা হয়ে যাবে। তারপরে আপনারা যখন টাকা উত্তোলন করবেন সেই সময় এখানে দেখতে পারবেন হোমে আসার পরে এখানে উত্তোলন নামে একটি অপশন আছে, সে এই উত্তোলন অপশনের ভিতরে যাবেন। এই যে উত্তোলন অপশন, তো এই উত্তোলনের ভিতরে যাই। এরপর এখান থেকে সর্বনিম্ন কিন্তু দেড়শো টাকা হলে আপনি উত্তোলন করতে পারবেন। প্রতিদিন পনেরো বার উত্তোলন দিতে পারবেন, এক থেকে তিরিশ মিনিটের ভিতরে উত্তোলন। তো আপনারা এটা পড়ে নেবেন এখানে কি কি লেখা আছে। আর সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে উত্তোলন ছয় পার্সেন্ট উইথড্র চার্জ কাটে। তো দেড়শো টাকা সর্বনিম্ন উত্তোলন। তো আমার এখানে অ্যাকাউন্ট আছে দুইশো পঁচিশ টাকা, সেহেতু আমি এখন উত্তোলন দিতে পারবো। তো সেজন্য আমার এখান থেকে শুধুমাত্র এক যত টাকা উত্তোলন দিব সেটা লিখে এই যে এখনই প্রত্যাহার করুন উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। এখনই প্রত্যাহার করুন উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন এখানে যে এইটা, তো এটাতে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার উত্তোলনটা চলে যাবে। তো এখন সময় রাত দশটার বেশি হয়ে গেছে, সেজন্য উত্তোলনটা হচ্ছে না। তো আপনারা সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে দিবেন যে কোনো সময়। উত্তোলন দেওয়ার পরে আপনার ব্যক্তিগত কেন্দ্রে গিয়ে ওই উত্তোলন রেকর্ডের উপরে গেলে এখানে দেখতে পারবেন। আমি কিন্তু এর আগেও দুই দুইটা সফল উত্তোলন এখান থেকে পেয়েছি, এই সেজন্য দেখতে পাচ্ছেন এগুলো সাকসেস দেখাচ্ছে। আপনারা যখন উত্তোলন দিবেন সেগুলো এবার পেন্ডিংয়ে থাকবে, এরপরে সাকসেস হয়ে যাবে। তো এখানে আর এখান থেকে আপনার বিনিয়োগে গিয়ে প্ল্যানগুলো দেখে নেবেন, যত বড় প্ল্যান পারেন নিয়ে নেবেন, কারণ বেশি প্ল্যান দিলে বেশি লাভ, সেজন্য আপনারা বড় প্ল্যান কেনার চেষ্টা করবেন। এখান থেকে অন্যান্য বিষয়গুলো যা আছে তা আপনারা নিজেরা একটু দেখে নেবেন। ধন্যবাদ। তো এই ওয়েবসাইটটাতে আপনারা কাজ করতে পারেন, বেশি দিন এটা একটা লং টাইম ওয়েবসাইট, এটা কিন্তু অল্প দুই চার দিনের ওয়েবসাইট না, বেশি দিন কাজ করতে পারবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা ইনকামের সাথে সাথে রেফার করবেন, রেফারে কিন্তু আলাদা ইনকাম আছে। তো সকলে সফলভাবে বিনিয়োগ করুন।